প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর একশোতম জন্মবার্ষিকী উপলক্ষে সারা দেশে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়। তারই অঙ্গ হিসেবে বুধবার সকালে বড়জলা মণ্ডল থেকে এক সুশাসন যাত্রা বের করা হয়। পদযাত্রাটি শেষ করে নতুন নগরী দিঘালিয়া স্কুল মাঠে এক আলোচনা সভার আয়োজন করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস, নবনির্বাচিত মণ্ডল সভাপতি রাজীব সাহা, গোমতীর দুধ প্রোডাক্ট এর চেয়ারম্যান রতন ঘোষ সহ অন্যান্যরা।
কর্মসূচি আমাদের আজকে যে ভারতবর্ষের যে প্রাক্তন প্রধানমন্ত্রী তথা ভারতরত্ন শ্রী অটল বিহারী বাজপেয়ীজির জন্ম বার্ষিকী সারা ভারতবর্ষব্যাপী আমাদের আজকে সুশাসন দিবস হিসেবে পালিত হচ্ছে। তো তারই অঙ্গ হিসেবে আজকে আমরা যে সুশাসন যাত্রা সেটা শুরু করেছি। আমাদের যে প্রধানমন্ত্রী সড়ক যোজনা রয়েছে সেই যে কাজ চলছে সেখানে সেই রাস্তার মধ্যে আমরা সুশাসন যাত্রা শুরু করতে চলেছি। তারপরে আমাদের এই যাত্রা শেষে আমাদের একটা কার্যক্রম রয়েছে, একটা আলোচনা সভা, যেটা আমাদের মোদিজি এবং আমাদের যিনি প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন ওনার আমলে যে কৃষিক্ষেত্রে এবং যে মানে আমাদের সরকারের যে উন্নয়ন এবং যে প্রকল্প চালু হয়েছে সেগুলির বিষয়ে বিস্তারিত আলোচনা হবে। পাশাপাশি বিকশিত ভারত যে আমাদের স্বপ্ন, সেই স্বপ্ন সেই উদ্দেশ্যে আমাদের আলোচনা থাকবে। আপনারা সেখানে উপস্থিত থেকে আমাদের এই আজকের যে মূল প্রোগ্রাম সেটা দেখবেন।
এই কোথা থেকে এটা শুরু হয়েছে?
এটা আমাদের নতুন নগর যে আমাদের পঞ্চায়েত রয়েছে, যে আমাদের প্রধানমন্ত্রী সড়ক যোজনার যে রাস্তা রয়েছে সেই রাস্তায় আমরা আজকে সুশাসন যাত্রা শুরু করেছি।